Learn Python in thirty days কোর্সের ডে টেনে আপনাদের সবাইকে welcome. এই ভিডিওতে আমরা কথা বলবো Python For Loop সম্পর্কে এবং দেখব কিভাবে Python For Loop কাজ করে এবং আপনারা কিভাবে Python For Loopটা ইউজ করতে পারেন। সো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। সো প্রথমেই আমি পাইচার্মে গিয়ে একটা Python ফাইল ক্রিয়েট করে নিব। আমি ফাইলটার নাম দিয়ে দিচ্ছি day ten. So day ten লিখে এন্টার প্রেস করলেই আমাদের ফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। সো for loop use করার জন্য আমরা প্রথমেই লিখব ফর, এরপর আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব। আমি এখানে আই দিয়ে দিচ্ছি। So for I in range, আপনারা চাইলে আইয়ের জায়গায় যে কোনো ভ্যারিয়েবল ইউজ করতে পারেন। So for I in range, এই রেঞ্জের মধ্যে আমরা রাখবো যে আমাদের লুপটা আসলে কত পর্যন্ত চলবে। সো আমি এখানে একটা ভ্যালু দিয়ে দিচ্ছি টেন, মানে আমাদের লুপটা দশ পর্যন্ত চলবে। এখন এখানে যদি আমি আয়ের ভ্যালুটা প্রিন্ট করে দিই, মানে প্রিন্ট ফাংশনের মধ্যে আমরা আইটা পাস করে এখন যদি কোডটা রান করি তাহলে দেখতে পারবেন যে জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত, মানে আপনি রেঞ্জ যত দিবেন তার এক কম পর্যন্ত লুপটা প্রিন্ট করবে। সো এরপর আপনি মনে করেন এখানে আয়ের ভ্যালু প্রিন্ট না করে আপনি দশ বার যে কোনো একটা স্ট্রিং প্রিন্ট করতে চাচ্ছেন। সো আমি এখানে লিখে দিলাম nine AI, তাহলে এখানে দেখবেন যে দশ বার নাইন এআইটা প্রিন্ট হয়ে গেছে। এখন আমি যদি এখান থেকে এটা কেটে দিয়ে একটা নতুন for loop create করি, সো আমি এখানে দিয়ে দিচ্ছি ফর I in range, রেঞ্জের মধ্যে আমি ফাইভ ভ্যালু দিয়ে দিলাম এবং এখানে যদি আয়ের ভ্যালুটা প্রিন্ট করে আমরা কোডটা রান করি তাহলে এখানে দেখব জিরো থেকে ফোর পর্যন্ত প্রিন্ট হয়ে গেছে। এখন মনে করেন আপনি এখানে রেঞ্জের যেই একটা ভ্যালু পাস করেছেন, এইটার কাজ হচ্ছে এটা শুধুমাত্র রেঞ্জটা কত পর্যন্ত থাকবে সেটা সিলেক্ট করবে। কিন্তু আমরা এখানে চাইলে তিনটা ভ্যালু পাস করতে পারি, একটা হচ্ছে স্টার্ট, একটা হচ্ছে এন্ড এবং আরেকটা হচ্ছে স্টেপ। সো এখানে স্টার্ট যেই ভ্যালুটা আছে এটার কাজ হচ্ছে আমাদের ফর লুপটা আমরা কত থেকে শুরু করতে চাচ্ছি। সো আমরা ওয়ান থেকে শুরু করতে চাচ্ছি এবং এন্ডটা হচ্ছে কত পর্যন্ত লুপটা চলবে, আমি এখানে দশ দিয়ে দিচ্ছি। এবং স্টেপটা হচ্ছে কত কত করে লুপটা আগাবে, মানে ওয়ান টু থ্রি ফোর এভাবে স্টেপ ওয়ান থাকবে নাকি স্টেপ টু থাকবে। সো আমি এখানে যদি স্টেপ টু দিয়ে দিই তাহলে দেখবেন দুই ঘর দুই ঘর করে সংখ্যাটা বাড়ছে, মানে ওয়ান তারপর থ্রি তারপর ফাইভ। সো এখানে যদি স্টেপ টু না দিয়ে আমি থ্রি দিয়ে দিই তাহলে দেখবেন যে থ্রি স্টেপে আগাচ্ছে, মানে ওয়ান তারপর ফোর তারপর সেভেন এবং দশ পর্যন্ত যেহেতু দিয়েছি তার মানে দশের কম থাকবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা কিভাবে ফর লুপে তিনটা ভ্যালু দিয়ে রেঞ্জটা সেট করতে পারি। এরপরে আমরা এখানে মনে করেন যে এখানে আইটা প্রিন্ট করব না, আমরা এখানে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে একটা লজিক দিয়ে দিব। সো এখানে আমি দিয়ে দিচ্ছি ইফ, মানে হচ্ছে আমরা এখানে ফর লুপের মধ্যে একটা if else statement use করতে চাচ্ছি। সো আমি এখানে if I double equals to seven দিয়ে এখানে যদি একটা ব্রেক স্টেটমেন্ট কল করি তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে ব্রেক, এবং এই ব্রেকটার কাজ হচ্ছে আপনার ফর লুপে রেঞ্জের মধ্যে যদি আয়ের ভ্যালুটা সেভেন হয় তাহলে এখান থেকে লুপটা ভেঙে যাবে। মানে আপনি দেখতে পাচ্ছেন যে রেঞ্জ আমরা দশ দিয়েছি কিন্তু আমাদের লুপটা মাত্র ছয় পর্যন্ত প্রিন্ট হচ্ছে, নয় পর্যন্ত না হয়ে। এটার মানে হচ্ছে আমরা ফর লুপের মধ্যে যখন দিয়েছি যে I double equals to seven, মানে আয়ের ভ্যালু যখন সাত হচ্ছে তখন লুপটা ব্রেক হয়ে যাচ্ছে। সো আপনি যদি রেঞ্জের মধ্যে ভ্যালু টেনও রাখেন তাহলেও ব্রেক স্টেটমেন্টটা ইউজ করলে আপনার রেঞ্জ অনুযায়ী লুপটা চলবে না, কারণ আপনি লুপটা শেষ হওয়ার আগেই মাঝখান থেকে ব্রেক করে দিয়েছেন। সো এখন মনে করেন আমি এখানে আরেকটা স্টেটমেন্ট ইউজ করতে চাচ্ছি, সেটা হচ্ছে continue. সো আমি এখান থেকে ব্রেকটা রিমুভ করে continue লিখে দিয়ে যদি কোডটা রান করি তাহলে দেখবেন আমাদের লুপটা একদম ঠিকঠাক নয় পর্যন্তই চলছে, শুধুমাত্র এখান থেকে সেভেন ভ্যালুটা গায়েব। এর কারণ হচ্ছে আয়ের ভ্যালু যখন সেভেন হয়েছে আমরা এখান থেকে continue করে দিয়েছি, মানে লুপ থেকে সেভেনের ভ্যালুটা স্কিপ হয়ে যাবে। এখন আমি এখানে এই লজিকটা ইউজ না করে আরেকটা নতুন লজিক দিতে যাচ্ছি। সো এখানে আমি ধরুন দিয়ে দিলাম if I modulus two equals to zero, মানে আইকে দুই দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে এখানে আমরা continue করে দিব। তাহলে কি হবে, যখন আয়ের ভ্যালুটা জোড় সংখ্যা হবে তখন সেটাকে দুই দিয়ে ভাগ করলে অবশ্যই ভাগশেষ জিরো হবে, তাহলে সেক্ষেত্রে সকল জোড় সংখ্যা স্কিপ হয়ে যাবে। সো আমি যদি আয়ের ভ্যালুটা এখন প্রিন্ট করি তাহলে দেখবেন শুধুমাত্র বিজোড় সংখ্যা প্রিন্ট হচ্ছে। সো সেমভাবে আপনি চাইলে এখান থেকে জোড় সংখ্যাও প্রিন্ট করতে পারবেন, যে কোনো লজিক ইউজ করতে পারবেন, বা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এটা যেভাবে খুশি লজিক বিল্ড করে নিতে পারবেন। সো এই ভিডিওতে আমরা Python For Loop সম্পর্কে শিখলাম এবং নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো পাইথন নেস্টেড লুপস এবং প্যাটার্নস নিয়ে। সো ততক্ষণ আপনারা অবশ্যই এই কোডগুলো প্র্যাকটিস করবেন এবং যত সম্ভব অ্যাডভান্স প্রজেক্ট করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।